চলে এসেছি GRAVE the ক্রেভে আর একটা নতুন রেসিপির সাথে। এই গরমে ভালো মন্দ ভাজাভুজি খাওয়া তো একদমই অসম্ভব ব্যাপার। তো আজকে নিয়ে চলে এসেছি একটা vorta recipe, যেটা হচ্ছে chingri vorta। এটার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে আমি দুটো লঙ্কা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গোটা চার পাঁচ রসুন আর একটা লঙ্কা এবং পেঁয়াজ কুচি। পুরোটাকে একটু ভেজে নিতে হবে আমাদের। যখনই পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, মানে ওই দু মিনিট মতো ভাজা হয়ে যাবে, সেই সময় দিয়ে দিতে হবে চিংড়িগুলো। চিংড়ির মাথাও ব্যবহার করতে পারেন, আমি পুরো চিংড়িই ব্যবহার করেছি। দশ থেকে বারোটা চিংড়ি দিয়ে দিয়েছি। এরপর এটাকে আবার আমি লো ফ্লেমে ভালো করে ভেজে নেব যতক্ষণ না মুচমুচে হয়ে যায়। এরপর দিয়ে দিয়েছি নুন, একটু সামান্য হলুদ ও অল্প পরিমাণে জিরে বাটা। পুরোটাকে ভালোভাবে আবার আমাদের কষিয়ে নিতে হবে। একদম লাল কড়মড়ে যখন হয়ে যাবে সেই সময় এটাকে তুলে এবার বাটার পালা। মিক্সিতেও পেস্ট করতে পারেন, কিন্তু আসল স্বাদ কিন্তু শিলে বাটা। ঝালটা একটু কম খায় বলে আমি এই লঙ্কাটাকে তুলে রেখে দিয়েছি, কিন্তু আপনারা যারা একটু ঝাল খেতে পছন্দ করেন লঙ্কাটা সদ্য বেটে দেবেন। এইভাবে একবার করে বেটে মোলায়েম করার জন্য আরও একবার পুরোটা বেটে নিতে হবে। পুরোটাকে বেটে এবার বাটির মধ্যে রেখে দিতে হবে। খাওয়ার সময় অল্পখানি কাঁচা পেঁয়াজ সরু সরু করে ভেজে নিয়ে আর সর্ষের তেল দিয়ে পরিবেশন করুন চিংড়ি বাটা। এই গরমে একবার অবশ্যই খাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। যদি আমার ভিডিওগুলো পছন্দ হয় তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।